এতদিন পর্যন্ত আপনারা জানলেন যে দিল্লির বিস্ফোরণে যারা আতঙ্কবাদী ছিল তারা ঠিক কেমন দেখতে, কি করতো, কি মেন্টালিটি ছিল এবং তাদের ফ্যামিলির লোক এখন কিভাবে কান্নাকাটি করছে। অর্থাৎ মিডিয়ার আর যাই হোক না কেন, তারা টেররিস্টদের ফ্যামিলির মেম্বার এবং টেররিস্টরা কি চিন্তা ভাবনা করতো সেই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরেছে। যেখানে আপনারা এটাও জানতে পেরেছেন যে সেই সমস্ত আতঙ্কবাদীর বৌদি বলুন বা মা বাবা বলুন, যার সাথে তো দেড় বছর আগে ফোনে কথা বলেছেন, তিন বছর আগে হয়তো দেখা করেছেন বা তারও বেশি হতে পারে, অথচ সেই আতঙ্কবাদীরা নাকি এতই পড়াশোনায় ভালো ছিল, এমন বড় ডাক্তার হয়েছে, মানে সে কি করে যে আতঙ্কবাদী হয়ে গেল ফ্যামিলির কেউই বুঝতে পারছেন না। ফুল অফ সিম্প্যাথি
क्या वो धार्मिक था, क्या वो आ, ऐसे, क्योंकि आपका भाई है तो आपको ज्यादा पता हो।
जी सर, बहुत ज़्यादा रहम दिल था। ये आप सब लोगों से पूछ सकते हो वो कितना रहम दिल था। जी सर।
हमें लगता ही नहीं था, हमें तो बस यही, हमने कितनी स्ट्रगल की उसे पढ़ाने में, यहाँ तक पहुँचाने में, पूरी मेहनत की, पूरी लगन के साथ उसे यहाँ तक पहुँचाया था ताकि वो कुछ कमा सके और फिर हमें भी कुछ
हेलो।
खिलाए।
खिलाए पिलाए।
आपको क्या विश्वास हो रहा है कि वो ऐसा कर सकता है?
मुझे तो यकीन ही नहीं हो रहा है, मैं तो परेशान हो रही हूँ।
আর তার সঙ্গে এডুকেশনকে সম্পূর্ণরূপে বদনাম করে রেখে দেওয়া। এই যে বড় বড় অ্যাডভোকেট, ধরে নিন না আপনি কপিল সিব্বল থেকে শুরু করে বড় বড় রাজনৈতিকবিদ যারা এরকমই সমস্ত অ্যানালিসিস করে থাকেন যে টেররিস্ট টেররিস্ট কেন হয়, এডুকেশন দিলে টেররিস্ট টেররিস্ট হবে না। আমি তো এখন বলছি যে মারাত্মক ঘটনার হাত থেকে বেঁচে গেলেন, মানে এডুকেটেড টেররিস্ট যে কত ভয়ঙ্কর হতে পারে তার প্রমাণ আমরা পেতে পেতেও পেলাম না। আর আজকে ভিডিওতে আমি আপনাদের ইন্ট্রোডিউস করাবো রিয়েল হিরোর সাথে, যিনি কাশ্মীরে পোস্টিং রয়েছেন, I P S officer doctor G V Sandeep Chakraborty, যার জন্য আজকে আমরা আপনারা সেফ রয়েছি। ভারত কতটা মারাত্মক ষড়যন্ত্রের হাত থেকে বেঁচে গেছে এবং যে সন্দীপ চক্রবর্তীর টিম এবং সেই তোখর আধিকারিকের তাড়া খেয়ে উমর, আতঙ্কবাদী উমর, দেশদ্রোহী উমর, ডক্টর বলতেও আমার লজ্জা লাগছে যে নিজেকে দিল্লিতে নিজেই ফাটিয়ে নিয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। আজকে আমি আপনাদেরকে বলবো যে দশ নভেম্বর যে ঘটনাটি দিল্লিতে ঘটেছে সেটা জানার আগে আমাদেরকে রিক্যাপ করতে হবে, কারণ আপনারা মোটামুটি ইতিমধ্যে বুঝে গেছেন যে যে পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, যে পরিমাণ র মেটেরিয়ালস উদ্ধার করা হয়েছে, তাতে কত বড় ক্ষতি হতো ভারতে। তো আমরা চলে যাব উনিশ অক্টোবরের দিনে। উনিশ অক্টোবর যখন হঠাৎ করে কাশ্মীরের শ্রীনগরের চারিদিকে একটি পোস্টার ছেয়ে যায়, স্পেশালি শ্রীনগরের নওগাম থানার অন্তর্গত একটি জায়গা রয়েছে বানপোড়া, যেখানে হঠাৎ করে জৈশ এ মোহাম্মদের সমর্থনে পোস্টার সাঁটানো হয়। যে পোস্টারের মধ্যে লেখা ছিল যে জওয়ানদের থেকে, ভারতীয় জওয়ানদের থেকে খুব শীঘ্রই বদলা নেওয়া হবে এবং অ্যাপিল করা ছিল সেই শ্রীনগর এবং আশেপাশের লোকজনকে, দোকানদারকে, বাসিন্দাকে, যে তারা যেন কাশ্মীরি পুলিশ আর জওয়ানদেরকে বসতে না দেয়, এন্টারটেন না করে, তাদের থেকে যেন দূরে থাকে, এটা অ্যাপিল করা ছিল। আর এই পুরো বিষয়টা উনিশ অক্টোবর রাত্রিবেলায় সমস্ত দেয়ালে দেয়ালে সাটানো হয়। যখন জানতে পেরেছেন এই ব্যাপারটা, পরের দিন সকাল দশটায় যখন জানতে পেরেছেন, নওগাঁ নওগাম থানার ইন্সপেক্টর, যার নাম হচ্ছে মাসরত আহমদ, তিনি বিষয়টাকে একদম হালকাভাবে নেননি, কারণ তিনি জানেন যে কাশ্মীর কি দেখেছে আর কাশ্মীরে কি কি হয়ে থাকে। তাই এই পোস্টারের ব্যাপারটাকে হালকাভাবে না নিয়ে মুহূর্তর সময় নষ্ট না করে তিনি সঙ্গে সঙ্গে তার বস ডক্টর সন্দীপ চক্রবর্তীকে পুরো বিষয়টা জানান। আইপিএস সন্দীপ চক্রবর্তী, যিনি পেহেলগাম টেরার অ্যাটাকে যে টেরারিস্ট, যে আতঙ্কবাদীরা ছিল তাদেরকে ধরার জন্য যে অপারেশন মহাদেব হয়েছিল সেখানে তিনি অংশগ্রহণ করেছিলেন। শুধু তাই নয়, ছ ছ বার রাষ্ট্রপতি মেডেল জেতা একজন তুখোড় আইপিএস অফিসার ছিলেন এবং তিনিও কিন্তু পেশায় ডাক্তারই ছিলেন। ভাবুন, যে আতঙ্কবাদী যারা ডাক্তার হয়ে আতঙ্ক তৈরি করছে, আর একজন হচ্ছেন ডক্টর সন্দীপ চক্রবর্তী, যিনি পেশায় ডক্টর হয়েও আইপিএস অফিসার হয়ে এসএসপি শ্রীনগরের, এবং তিনি এত এত লক্ষ লক্ষ ভারতীয় মানুষের প্রাণ বাঁচাচ্ছেন। যখন পুরো ব্যাপারটা ডক্টর সন্দীপ চক্রবর্তী জানতে পারেন, একদম হালকাভাবে নেননি তিনিও এবং ওনার টিম সঙ্গে সঙ্গে তদন্তে নেমে পড়েন। তদন্তের ফার্স্ট যে যেখান থেকে তদন্ত স্টার্ট হয় সেটা হচ্ছে সিসিটিভি ফুটেজ চেক করা। তিনি সঙ্গে সঙ্গে সিসিটিভি ফুটেজ চেক করেন এবং একদমই তাই, যা সন্দেহ ছিল তাই বেরোলো। তিনজন সন্দেহভাজন চোখে পড়লো, যাদের অলরেডি ক্রিমিনাল রেকর্ড রয়েছে, যাদের ফেস আগেও পাথর ছোড়ার ঘটনায় দেখা গেছে, তাদেরকে সঙ্গে সঙ্গে তোলা হলো। জানা গেল যে তারা আর কেউ না, তারা হচ্ছে ওজিডব্লিউ, অর্থাৎ ওভার গ্রাউন্ড ওয়ার্কার। আমার আপনাদের মতোই থাকবে, কিন্তু হেল্প করবে আতঙ্কবাদীদের, ভারতেরই থাকবে, ভারতেরই খাবে, ভারতেরই রিসোর্সেস ইউজ করবে, ভারতেই নিজের ছেলে মেয়েদেরকে পড়াবে, কিন্তু সাহায্য করবে আতঙ্কবাদীদের। অর্থাৎ ওরাও দেশদ্রোহীর থেকে এবং গদ্দারের থেকে কোনো অংশে কম না। যখন ওদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন সামনে আসে একজন মৌলবীর নাম। আর এখনো বেশ কিছু ইন্টেলেকচুয়াল পিপল যারা বলবে যে এখানেও ধর্ম কেন হচ্ছে, মৌলবী মৌলবী, কিন্তু আমি আপনাকে বলছি যে এই মারাত্মক ষড়যন্ত্রের পেছনেও মৌলবী ছিল। মৌলবী আর কেউ না, এই যে আপনারা দেখবেন কিছু কিছু মাদ্রাসার কিছু কিছু ভিডিও ক্লিপ পাওয়া যায় যেখানকার স্টুডেন্টরা বলে আমরা মৌলবী হতে চাই,
तो बड़े होके क्या बनना?
मौलवी साहब।
हैं?
मौलवी साहब।
क्या बनना है? मौलवी? मदरसे में पढ़ाना है। अच्छा, और क्या बनना है आपको?
मौलवी साहब बनना है।
हैं?
मौलवी साहब बनना है।
मौलवी साहब बनना है।
হতে চাইবে নাই বা কেন? আমরা আপনারা মূর্খ যারা ভাবি যে কি বলছে, ডাক্তার ইঞ্জিনিয়ার না হয় মৌলবী হতে চায়। তো আজকে তার প্রমাণ পেয়ে যাবেন যে এই মৌলবী ইরফান আহমদ, যিনি সোপিয়ানের মৌলবী ছিলেন, যার আন্ডারে, মানে ইনি গুরু, ওনার শিষ্য ছিলেন ডাক্তার, তো কেনই বা মৌলবী হতে চাইবে না বলুন তো?
যে ডাক্তাররা এত পড়াশোনা করেছে, ভারতের সরকারি কলেজে পড়েছে, তারা কি করছে? তারা আতঙ্কবাদীর সাথে জড়িত, আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে। আর কিভাবে আতঙ্ক ছড়াবে? তো লক্ষ লক্ষ নির্দোষ মানুষের হত্যা করে আতঙ্ক ছড়াবে। আজ তো সম্পূর্ণ এডুকেশনকে বদনাম করে দেওয়া হলো। ঠিক এই সন্দীপ চক্রবর্তী এবং ওনার টিম যখন মৌলভী ইরফান আহমদকে অ্যারেস্ট করেন, ওনাকে যখন জেরা করা হয়, জেরা করতেই কাশ্মীরের পুলিশের মাথায় হাত পড়ে যায়। এত সাংঘাতিক ষড়যন্ত্র করেছিল এই মৌলভী, যাকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারেন ডক্টর আদিলের কথা। আবারও আবার আবারও পুনরায় সিসিটিভি ফুটেজ চেক করা হয়। সিসিটিভি ফুটেজে একদম ফেস স্পষ্টভাবে দেখা যায় যে ডক্টর আদিল, যিনি শ্রীনগরে এসেছিলেন, যার বাড়ি পুলওয়ামাতে, তিনি জৈশ এ মোহাম্মদের সমর্থনে পোস্টার চিপকাচ্ছেন এবং ভারতীয় সেনাদেরকে হুমকি দেওয়ার পোস্টার চিপকাচ্ছেন এবং পোস্টার সাঁটানোর সময় তার হাত পর্যন্ত কাঁপেনি, তিনি দুবার ভাবেন পর্যন্ত নি, যার ফটো সম্পূর্ণরূপে সিসিটিভি ফুটেজে চলে আসে। এবং জানা যায় যে তিনি অনন্তনাগ মেডিকেল কলেজের সিনিয়র রেসিডেন্ট ছিলেন। যখন ছাপা মারা হয় তার নিজস্ব চেম্বারে, তখন সেই চেম্বার থেকে মেডিসিন কম একে ফর্টি সেভেন উদ্ধার হয়। বিষয়টিকে জানানো হয় ইউপিতে, কারণ জানা যায় যে ততক্ষণে ডক্টর দেশদ্রোহী আদিল আহমদ পৌঁছে গেছে ইউপির সাহারানপুরে। ইউপি পুলিশ এবং কাশ্মীর পুলিশ যৌথ অপারেশনে অ্যারেস্ট করেন ডক্টর আদিল আহমদকে এবং তাকে অ্যারেস্ট করার পর জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের মধ্যে আবারও একজন ডাক্তারের নাম সামনে আসে, যিনি হচ্ছেন দেশদ্রোহী ডক্টর মুজাম্মিল গনি। আর খুব ভালো ব্যাপার হচ্ছে যে এনারা দুজনেই হচ্ছেন সেই মৌলবীর অত্যন্ত প্রিয় ছাত্র, আর এতই প্রিয় ছাত্র যাকে চোখ বন্ধ করে ভরসা করতেন সেই মৌলবী। ইনফ্যাক্ট রিসেন্ট ওনাদেরকে দু হাজার চব্বিশে তাদেরকে তুর্কি পর্যন্ত পাঠানো হয়েছিল, যেখানে তিনি ট্রেনিং নিয়ে এসেছিলেন যে ভারতে কি করে আতঙ্কবাদকে আরো বেশি করে বাড়াবেন এবং এত বড় ভয়ঙ্কর ষড়যন্ত্র কিভাবে করবেন। অর্থাৎ বলতে পারেন যে পুরো রোড ম্যাপ, ব্লু প্রিন্ট ভারতের ষড়যন্ত্রে সেটা তুর্কি থেকেই করা হয়েছিল। এই সেই তুর্কি যে অপারেশন সিন্দুরের পর বলেছিলেন যে আমরা পুরোপুরি পাকিস্তানের সমর্থনে আছি এবং বেশ কিছু হাতিয়ার আর ড্রোন তুর্কি পাকিস্তানেও পাঠিয়েছিল। আর আমাদের দেশে একবার মনে করি আমাদের রিয়েল হিরো আমির খানকে, যার সিনেমা আপনারা দেখতে পছন্দ করেন, তিনি এই সেই টার্কির প্রেসিডেন্টকেই বলেছিলেন যে দারুণ, মানে কি, মানে এনার মতো মানুষ হয় না। আজ আমরা পরেশ রাওয়ালের সিনেমা কম দেখি, আমির খানের বেশি দেখি। পরেশ রাওয়ালের তাজ ফ্লপ হয়েছে, আমির খানের পিকে হিট হয়েছিল। আমি ছোট্ট করে মাথায় চলে এলো তো তাই বলে ফেললাম। আচ্ছা, নেক্সট আমি আপনাদেরকে জানাই যে আদিলকে জেরা করার পর যখন এই ডক্টর মুজাম্মিল গনির নাম সামনে আসে, ইনি আবার আরেক পা এগিয়ে, ইনি তখন ইতিমধ্যে ইতিমধ্যে হরিয়ানা মানে হরিয়ানার ফরিদাবাদে অলরেডি বিপুল পরিমাণে বিস্ফোরক মজুত করে রেখেছিলেন। কোথায় মজুত করে রেখেছিলেন তো সেটাও জানিয়ে দিই। হরিয়ানার ফরিদাবাদে একটি ছোট্ট গ্রাম আছে যার নাম হচ্ছে ফতেপুর তাগা।
এই ফতেপুর তাগাতে দুটো ঘর এই দেশদ্রোহী মুজাম্মিল গানি ভাড়া নিয়েছিলেন, আর যেখানে বিপুল পরিমাণে বিস্ফোরক ওখানে মজুত করে রেখেছিলেন, আর যেখান থেকেই তিনশো ষাট কিলোগ্রাম তিনশো ষাট কিলোগ্রাম অ্যামোনিয়াম নাইট্রেট সহ কুড়িটার ওপর টাইমার ব্যাটারি পাওয়া গেছিল, আর যার মধ্যে থেকে বোঝা যাচ্ছিল যে কত বড় ষড়যন্ত্র ছিল। ইনফ্যাক্ট মৌলবীর তো এটা পর্যন্ত ডিম্যান্ড ছিল তার প্রিয় ছাত্র দেশদ্রোহী মুজাম্মিল গানির কাছে যে বিস্ফোরককে তারা কিন্তু গাড়িতেই ইউজ করবে, গাড়ি ছাড়া অন্য কোথাও ইউজ করা যাবে না। আর এই ডক্টর মুজাম্মিল হচ্ছেন হরিয়ানার ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের ডাক্তার ছিলেন, মানে আমি আর কি বলবো, ডাক্তার ছিলেন। এখনো পর্যন্ত আমরা বলবো যে কেন এই মেডিকেল কলেজ চলবে, কেন এই বিশ্ববিদ্যালয়, ভাই চলবে, এরা এমনি চলে, আমাদের ভারতে এমনিই চলে। তো ইনি হচ্ছেন সেই আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের একজন ডক্টর। এনার মাধ্যমে ওনার গার্লফ্রেন্ডের খবর পাওয়া যায়, ওনার ফোন থেকে ওনার প্রেমিকার খবর পাওয়া যায়, যিনি হচ্ছেন ডক্টর শাহিন সাঈদ। এবার শাহিন সাঈদ তো এতই প্রিয় ছিলেন সেই মৌলবীর যে ওনাকে ফুল দায়িত্বই দিয়ে দেওয়া হয়, ইনি হচ্ছেন সিনিয়র, যে যা কর্মকাণ্ড হবে ভারতের ষড়যন্ত্র আতঙ্কবাদী সংগঠনের মাধ্যমে যা ষড়যন্ত্র করা হবে ওনাকে পরিচালনা করবেন এই ডক্টর শাহিন সাঈদ। এই শাহিন সাঈদ নিজে ডক্টর, ওনার ভাইও ডক্টর, তো ওই ভাইকেও তিনি ইনভলভ করে দিলেন এই অপারেশনে, যার নাম হচ্ছে পারভেজ আনসারি। আপনারা বুঝতে পারবেন না ভাই না বোন, দুজনেই আলাদা আলাদা নাম, একজনের নাম হচ্ছে ডক্টর শাহিন সাঈদ আর একজনের নাম হচ্ছে ডক্টর পারভেজ আনসারি। এবার ভাই বোন সঙ্গে প্রেমিক সবাই ইনভলভ হয়ে গেলেন আতঙ্কবাদী কার্যকলাপ করতে, এবং তারা প্ল্যানিং ছকতে লাগলেন যে কিভাবে ভারতের ভয়ঙ্কর বিস্ফোরক করা যাবে। বিস্ফোরক এতটাই ভয়ঙ্কর, আমি আপনাদেরকে জাস্ট ছোট্ট করে জানাই যে এরা এতটাই বিস্ফোরণ মজুত বিস্ফোরক মজুত করেছিল, র মেটেরিয়ালস মজুত করেছিল যে পুলওয়ামার মতো না পনেরোটা বিস্ফোরণ করা যেত, এত বিস্ফোরক এরা মজুত অলরেডি করতে লেগেছিল। যেখানে ডক্টর শাহিন সাঈদের এক্স হাজবেন্ড যার নাম হচ্ছে জাফর হায়াত, ওনাকেও জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা গেছে যে এনার বউয়ের সঙ্গে পড়তো না, কারণ এনার কার্যকলাপই একটু অদ্ভুত রকমের ছিল এবং সেই কারণেই ডিভোর্স হয়। যাই হোক, সেটা অন্য কথা। ডক্টর শাহিন সাঈদ যেখানে থাকতেন সেটা হচ্ছে লখনৌ, অর্থাৎ ঘরের শত্রু ঘরেই লখনৌতে থাকতেন, এবং কাশ্মীর, ইউপির পুলিশ আর হরিয়ানার পুলিশ যখন বিস্তীর্ণ এলাকা জুড়ে পুরো বিষয়টাকে ঘিরে ফেলে এবং সার্চ শুরু হয়ে যায় যে এই মহিলা ডাক্তারটা কোথায় আছে, তখন তিনি পালাতে গিয়ে একে ফর্টি সেভেন সহ ধরা পড়েন। আর এই সমস্ত যখন চারিদিকে ধরা পড়ছে, একে অপরকে ফোন লাগানো চলছে যে ভাই আমাদের সমস্ত ষড়যন্ত্র ফাঁস করে দিচ্ছে ওই সেই গোড়া, সেটা হচ্ছে কাশ্মীরের S S P I P S doctor Sandeep Chakraborty এবং তার টিম। তখন ধারবাড়িতে, যাকে বলা হয় তাড়াহুড়োতে, গদ্দার ডক্টর উমর, নবী উনি I twenty নিয়ে বেরিয়ে পড়েন ফরিদাবাদ থেকে। ফরিদাবাদ থেকে উনি বেরিয়ে পড়েন। আর এই ডক্টর উমরকে নিয়ে আপনাদেরকে ছোট্ট করে জানিয়ে দিই, এই ব্যক্তি হচ্ছেন আল ফালাহ বিশ্ববিদ্যালয় যেটা রয়েছে এখানে, এখানে ইনি কিন্তু ডক্টর ছিলেন, এখানকারও ডক্টর ইনি ছিলেন, কারণ উনি আগে ছিলেন অনন্তনাগ মেডিকেল কলেজে এবং সেখান থেকে তাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয় তার চাল চলনের জন্য। আর এই উমর উন নবী যখন ফেটে যায় তখনই মিডিয়া পৌঁছে যায় ওনার বাড়িতে ফ্যামিলি মেম্বারের কাছে। তো ফ্যামিলি মেম্বার বলেছেন খুব শান্ত স্বভাবের, খুব ভালো, খুব ভালো একটা সিম্প্যাথি ব্যাপার। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিই, উমর উন নবী ডক্টর উনি কিন্তু অনন্তনাগ মেডিকেল কলেজে ছিলেন, যেখানে একজন পেশেন্ট আইসিইউ তে ভর্তি ছিল এবং সেই পেশেন্ট মারা যায়, যার দায়িত্বই ডাক্তারের ওপর ছিল। জানা যাচ্ছে চারজন ডাক্তারের টিম গঠন করা হয়েছিল এবং ইনভেস্টিগেট করা হয়। তো জানা যাচ্ছে যে ইন্টেনশনালি এই ডাক্তার ওই পেশেন্টকে বাঁচায়নি। যখন ভীষণ ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল পেশেন্ট এবং জুনিয়র ডাক্তার বাঁচানোর চেষ্টা করছিল, তখন এই উমর উন নবী নিজের কাজেই ব্যস্ত ছিল। ফোনের পর ফোন পেয়েও তিনি কিন্তু পেশেন্টের কাছে আসেননি এবং ওনার গাফিলতির জন্য নোবেল হতেই পারে উনি বিশাল বিশাল নোবেল প্রফেশনে কাজ করেন, কিন্তু ওনার গাফিলতির জন্য একজন পেশেন্ট মারা যায়। এবং তারপর সেই হসপিটাল থেকে যখন ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করা হয়, তখন তিনি পৌঁছে যান এই হরিয়ানার এই আল ফালাহ বিশ্ববিদ্যালয়। বন্ধু, সব আতঙ্কবাদী আতঙ্কবাদী সব বন্ধুই বেরোবে। তো এই উমর নবী তাড়াহুড়োতে যখন বুঝলেন যে পুরো প্ল্যানিং ফাঁস হয়ে গেছে, তখন তিনি I twenty নিয়ে ফরিদাবাদ থেকে বেরিয়ে পড়েন। আর দিনটা হচ্ছে দশ নভেম্বর, যখন তিনি ঠিক সকাল সাড়ে ছটা নাগাদ তিনি পৌঁছে যান দিল্লিতে। দিল্লিতে পৌঁছানোর পর জানা যায় যে উনি মোবাইলের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে বিভিন্ন ইনফরমেশন গ্যাদার করছিলেন, বেশ কিছু ইনস্ট্রাকশন বাইরে থেকে ওনার কাছে আসছিল। তারপর তিনি ঠিক ওই তিনটে সাড়ে তিন তিনটে নাগাদ তিনি দিল্লির শাহিনবাগ মসজিদের পার্কিং এ ওনার গাড়ি তিন ঘন্টার জন্য দাঁড় করিয়ে রাখেন। এবং এটাও জানা যাচ্ছে যে উনি নাকি মসজিদেই গেছিলেন। সেই মসজিদ থেকে বেরিয়ে সন্ধে ঠিক ছটা কুড়ি নাগাদ নিজে ফেটে গেলেন, কারণ ওনার কাছে আর কোনো অপশন ছিল না নিজেকে ফাটিয়ে নেওয়া ছাড়া। কারণ ভারতীয় সেনার, ভারতীয় পুলিশের হাতে যদি চলে আসতেন তাহলে ওনার পরিস্থিতি যে কত ভয়ঙ্কর ছিল সেটা তিনি জানতেন। সেই কারণে তিনি চেষ্টা করলেন যে প্ল্যান তো সাকসেস হলো না, কিন্তু নিজে বেশ কয়েকটাকে নিয়ে যদি ফেটে জান্নাতে যাওয়া যায় তাহলে সেই পথে তিনি বেছে নিলেন এবং ফেটে গেলেন। ফেটে যাওয়ার পর বডি পাওয়া গেল। বডি যখন পাওয়া গেল সঙ্গে সঙ্গে এগারো নভেম্বর কাশ্মীরে ওনার বাড়িতে, অর্থাৎ এই দেশদ্রোহী ডক্টর উমর নবীর উন নবীর বাড়িতে পৌঁছে যায় পুলিশ এবং ওনার ফ্যামিলি মেম্বারের কয়েকজনকে অ্যারেস্ট করা হয় এবং তাদের ডিএনএ স্যাম্পল নেওয়া হয় এটা ম্যাচ করার জন্য যে যে বডি ফেটেছে তার সাথে তার ফ্যামিলি মেম্বারের ম্যাচিং ম্যাচিং ওয়ালা ব্যাপার আছে কিনা। যদিও পরবর্তীকালে জানা যায় যে সম্পূর্ণরূপে ডিএনএ ম্যাচ করে গেছে এবং এই গদ্দার উমর উন নবী আতঙ্কবাদী সংগঠন এবং তার কার্যকলাপের সাথে সম্পূর্ণরূপে যুক্ত ছিলেন। কিন্তু বিষয়টা হচ্ছে কি জানেন তো, আমার স্যালিউট করতে ইচ্ছে করছে সেই এসএসপি কে, অর্থাৎ সেই আইপিএস আধিকারিককে, ডক্টর সন্দীপ চক্রবর্তীকে, যিনি এই পোস্টারের মাধ্যমে এত বড় তদন্তকে সাকসেসফুলি দেখলেন। কেন বলুন তো, কাশ্মীর এমনই একটা জায়গা যেখানে আমি নিজেও গেছি, সেখানে আতঙ্কবাদী সংগঠনের সমর্থনে প্রচুর পোস্টার সাঁটানো হয়, দিন রাত ওই চলে, কিন্তু এখন তাও অনেকটা কমেছে। কিন্তু এই আইপিএস অফিসার যিনি পার্টিকুলার এই পোস্টারটাকে সিরিয়াস নিলেন এবং হেলাফেলা ভাবে না নিয়ে তিনি তদন্ত যেভাবে স্টার্ট করলেন, আর তদন্তের মাধ্যমে এত এত বিস্ফোরক উদ্ধার করা গেল, এটা নিজের মধ্যে একটা বিরাট বড় সাকসেসফুল ব্যাপার। এবং সত্যি আমি মন থেকে স্যালিউট জানাই যে ওনার ইনভেস্টিগেশন কতটা সঠিক ছিল, কতটা ইম্পর্টেন্ট ছিল, আর কত লক্ষ লক্ষ ভারতীয়কে বাঁচিয়েছে। উনিও কিন্তু ডাক্তারি পড়েছেন ভারত থেকে, এরাও কিন্তু ডাক্তারি পড়েছে ভারত থেকে। উনি লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচালেন, আর এরা লক্ষ লক্ষ মানুষের কি করে প্রাণ নিতে হবে সেটার প্ল্যানিং করছিলেন। দেখুন, পার্থক্য আছে, পার্থক্য থাকবে, নিজেদেরকে বুঝে নিতে হবে এবং নিজেদের চোখ খুলতে হবে যে পার্থক্য আপনারা কিভাবে করবেন। বাকি এখনো আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এনআইএ টিম ঘুরছে, কারণ এখনো কিছু বিস্ফোরক নাকি মজুত রয়েছে যেটার উদ্ধার করা কাজ চলছে। পুরো বিষয়টার দিকে অতি অবশ্যই আমার নজর থাকবে, কারণ ইতিমধ্যে অফিসিয়ালি স্টেটমেন্ট কেন্দ্রীয় সরকারের দিক থেকে এসেছে যে এই ঘটনার পিছনেও পাকিস্তানের হাত রয়েছে এবং কাউকে ছাড়া যাবে না, কাউকে ছাড়া যাবে না। শুনতে শুনতে দুদিন কেটে গেছে। আশা রাখছি এমন একটা দিন হঠাৎ করে টিভিতে খবর চলতে লাগবে যে পাকিস্তানি পুরো ম্যাপ থেকে উড়ে গেছে, এমনও দিন আসবে। কারণ আমি প্রাউড ফিল করি আমাদের দেশে যে সমস্ত ইন্টেলিজেন্স রয়েছে এবং আমাদের দেশে যে সমস্ত জওয়ানরা রয়েছে তাদের প্রত্যেকটা কাজ এবং প্রত্যেকটা ডিসিশনে আমি প্রাউড ফিল করি। বাকি পুরো বিষয় নিয়ে আপনাদের কি মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানেই এন্ড করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।